হাই বন্ধুরা, তো সবাইকে জানাই শুভ সকাল বা গুড মর্নিং। আর সকালবেলা দেখতেই পাচ্ছ আজকে কি সুন্দর রোদ উঠেছে, পরিবেশটাও কিন্তু ভীষণ সুন্দর। আর আমাদের মাঠ থেকে সব বিচুলিগুলো আনা হচ্ছে, আর যেগুলো না আগের দিন রাত্রে ভিজে গেছিলো সে ভেজাগুলোকে দেখো উঠোনের মধ্যে একটু মেলে দিয়েছি যাতে রোদের তাপে একটু শুকিয়ে যায়। তারপরে ওই যে কালকের ব্লগে কিন্তু বলেছিলামই যে আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট বা আত্মীয় বলতে পারো আসবে, তো দেখতেই পেলে। তার জন্য কিন্তু বাবু আর তোমাদের দাদাভাই কিন্তু বাজারের দিকে চলে গেল কিছু বাজার করার জন্য। তারপরে সকালের দিকে কিন্তু হালকা টিফিন করেছিলাম, ছাতুর শরবত, সেটাকে একটু খেয়ে নিলাম। আর সাথে একটা পার্সেল এসেছিলো, পার্সেলটাকে কিন্তু ওপেন করেছিলাম, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ফোনের কভারটা নিয়েছিলাম, ব্যাক কভারটা, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এর মধ্যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে চলেও এসছে, আর কি নিয়ে এসছে চলো সেটাই দেখা যাক। তো দেখো এখানে নিয়ে এসেছে কিছু পরিমাণ গলদা চিংড়ি, আর সাথে নিয়ে এসেছে কিছুটা পরিমাণ খাসির মাংস। তো এই দুটোকে এখন সুন্দর করে ধুতে হবে, কারণ দুটোই রান্না হবে যেহেতু, তার জন্য। আর চিংড়ি মাছগুলো দেখো বেশ কিন্তু বড় বড় ছিল, ভীষণ সুন্দর। আর কার কার চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে অবশ্যই জানিও। আমার কিন্তু ভীষণ প্রিয় একটা মাছ, আর আমার বাবুরও ভীষণ প্রিয় একটা মাছ।
বলতে পারি আমাদের বাড়ির সবারই কিন্তু প্রিয়
শুধু যে গলদা চিংড়ি বলে প্রিয় তা না, চিংড়ি মাছ মানেই সবার খুব প্রিয় একটা, সে ছোটই হোক কিংবা বড়ই হোক। আর বড় হলে তো ভীষণ টেস্ট হবেই বা খেতে ভালো লাগে, তার জন্য তো একটু আছে আলাদা প্রায়োরিটি মাছের, তাই না? আর এদিকে দেখো খাসির মাংসটাও কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর ধুয়ে নিয়ে কিন্তু সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিলাম। এটা কিন্তু আমি এখন প্রেশারে দিয়ে আগে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পরে পরে কিন্তু আমি কষাবো। তার জন্য দেখো প্রেশার কুকারে সব মাংসগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর এতে কিন্তু সামান্য পরিমাণ আমি জল দিই, কারণ খাসির মাংস থেকে না অনেকটাই কিন্তু জল বেরোয়, এই জন্য একটুখানি জল দিয়ে জাস্ট বসিয়ে দিলাম। আর এদিকে দেখো সবজিগুলো এবার কাটতে হবে। সবজি বলতে মানে মাংসের যে পেঁয়াজ রসুন যেগুলো কাটবো সেইগুলো দিয়ে আর কি কাটাকুটি করবো। তার মধ্যে না তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করতে চাই। আমি একটা বাড়িতে গেছিলাম, মানে একটা দিদিভাইয়ের বাড়িতে, তো সেখানে না খাসির মাংস রান্না করেছিল শুধু আদা আর জিরে বেটে। সত্যি বলতে এত সুন্দর স্বাদ হয়েছিল না, মানে অতুলনীয়। পেঁয়াজ রসুনের থেকেও মনে হয় আমার ওটা বেশি ভালো লেগেছে, মানে রিসও নেই, এদিকে তোমার স্বাদটাও খুব সুন্দর হয়েছে। কিন্তু কি করব, আদা জিরে বেটে কিন্তু আমি কখনো করিনি, তাই সেটাকে আর ট্রাই করলাম না। তাই পেঁয়াজ রসুন দিয়ে যেভাবেই আমি রান্না করি তো সেভাবেই সেই রান্নাটাকে বসাবো। তার জন্য দেখো সবার প্রথমে আগে মিক্সিতে আমি মশলাগুলোকে পেস্ট করে নিচ্ছি। আর লঙ্কাগুলো না আমাদের বাড়ির লঙ্কা, তোমাদেরকে সেই বলেছিলামই, বেশ পাকা পাকা লঙ্কাগুলো। আর যাই বলো না কেন পাকা লঙ্কা দিয়ে না মাংস বলো মাছ বলো, মানে যেগুলোকে একটু স্পাইসিভাবে রান্না করা হয়, পাকা লঙ্কা দিলে কিন্তু কালারটাও দুর্দান্ত আসে। তাই আমার ঘরে কাঁচা লঙ্কা ছিল, বাট আমার পাকা লঙ্কা দিয়ে না মাছ মাংসটা করতে বেশি ভালো লাগে। তার জন্য দেখো পাকা লঙ্কা দিয়ে কিন্তু আমি করেছি। আরে দেখো কালারটা কতটা সুন্দর চলে আসবে। এর মধ্যে আমি কিন্তু এখনও কোনো মশলা অ্যাড করিনি। তো চলো এইবারটা দেয়া যাক লবণ, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ লঙ্কার পরিমাণটা না কাঁচা লঙ্কা আমি অনেকটাই দিয়েছিলাম, মানে খুব বেশি ঝাল হয়ে যেতে পারে লঙ্কার গুঁড়ি দিলে, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়িটা দিলাম জাস্ট কালারের জন্য। তারপরে দেখো মটনগুলো দিয়ে দিলাম। আর মটনগুলো দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছিলো। তো ভালোভাবে কিন্তু কষিয়ে আমি এই রান্নাটাকে করে নেব। আর সাথে করব কিন্তু কিছুটা ফ্রায়েড রাইস। তার জন্য দেখো সব সবজিগুলো কিন্তু আমি কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে আর আমি ভাতটা কিন্তু মাংস করার আগেই করে রেখেছিলাম, তার জন্য আর ভাতটা দেখাতে পারলাম না। তো ভাতগুলো একটু মানে চালটা খুব একটা ভালো ছিল না, যার জন্য একটু ফ্যানের হাওয়ায় দিয়ে রেখেছিলাম যাতে আরেকটু ভালো ঝরঝরে হয়। তো এদিকে ফ্যানের হাওয়া দেওয়াতে কিন্তু আমার ভালোই উপকার হয়েছে, ভাতগুলো একদমই ঝরঝরে হয়ে গেছিলো। তো চলো সবজিগুলো ভেজে রাইসটাকে এবারটা করে নেব। আর সাথে করব কিছুটা আমের চাটনি, গলদা চিংড়ির মালাইকারি, এইগুলোই। কিন্তু দুপুরটা না অনেকটাই বেলা হয়ে গেছিলো, যার জন্য ওই রান্নাগুলো আর করতে পারিনি। শুধু মাটন কষা আর ফ্রায়েড রাইসটাই করেছি। দিয়ে দেখো দুপুরে আগে তোমাদের দাদাভাইকে আর বাবুকে খেতে দিয়ে দিলাম, কারণ 2টো 2:30 বেজে গেছে। আর সকালের দিকে যেহেতু সবাই ছাতুর শরবত খেয়েছিল, মানে হালকা টিফিন, তো সবারই খিদে পেয়ে যায় 2টো বাজলে। তো ওদেরকে আগে সেটা খাইয়ে দিলাম। দিয়ে আমি ভাবলাম বাদ বাকি যেহেতু সবাই মানে আসবে রাতের দিকে, সবাইকে ডিনারেই বলা হয়েছে, তো ভাবলাম বিকালের দিকে বাদ বাকি রান্নাগুলো করা যেতে পারে। তো দুপুরেরটা কোনো রকম করে দেখো এদিকে চলে আসলাম কলপাড়ের দিকে বাসনগুলো মেজে নিতে। যেহেতু আমি এখনও স্নান করিনি, এই সমস্ত কাজকর্ম সেরে ভাবলাম একবারেই স্নান করবো, লেট যখন আজকে হয়েই গেছে আর কি করা যাবে। তো এদিকে দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি কলপাড়েতে। আর আমি যতবারই কলপাড়ে না বাসন মাজি, আমার কলপাড়ের মানে এই বাসন মাজার ভিডিওটা আমার ঘর থেকেই শ্যুট করা হয়, যার জন্য প্রতিবার এই জানলাটাই চলে আসে, মানে বাইরে খুব একটা নিয়ে আসি না স্ট্যান্ড। কেন নিয়ে আসি না সেটা আর বললাম না, মানে কোনো প্রবলেম আছে এরকম কোনো বিষয় না, জাস্ট ঘরের মধ্যেই রেখে দিই। আর এদিকে দেখো বাসনগুলো খুব ভালো করে ধুয়ে কিন্তু আমি রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু ধান সিদ্ধ করবে বলে সব কিছু জোগাড় জানতি করছে। যেহেতু সিদ্ধ করবে, আগে কিছুটা ধান কিন্তু সিদ্ধ করে রেখে দিয়েছিল, পরেরটা আবার বসাচ্ছিল। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর লঙ্কা কিন্তু হয়েছে। আমি সেই বলেছিলামই আমাদের বাড়িতে প্রচুর লঙ্কা আছে, কিছুটা শুকিয়েছি। আর দেখতেই পেলে মানে বড় বড় সব গাছ কিন্তু রোদে দিয়ে দিয়ে আমার শ্বশুর মশাই সব শোকাচ্ছে আর কি। গাছগুলো না, গাছের ভিতরে যে লঙ্কাগুলো ছিল সেগুলোই। তারপরে দেখো স্নান সেরে একটুখানি সামান্য স্কিন কেয়ার করলাম, না করলেই নয়, সেইটুকুই করা হয়েছে। এরপরে আর দুপুরের কোনো ব্লগ কিন্তু আমি তোমাদের সাথে আর শেয়ার করিনি, চলে আসলাম একবারে বিকালের দিকে। আর বিকালের দিকে দেখো বাপু কিন্তু একটু সাইকেল চালাচ্ছে, সাথে একটু ক্যাডবেরি খাচ্ছিলো, তাই আমি ওর সাথে একটু গল্প করছিলাম, খেলা করছিলাম, বসেছিলাম। বেশ ভালো বিকালের পরিবেশটা না গরমকালে বেশ ভালোই লাগে। আর সাথে একটা আম নিয়ে খাচ্ছিলাম। তারপরে হঠাৎ মনে পড়লো ফ্রিজে তো একটু আইসক্রিম আছে। আসলে সকালে যখন বাবু আর ওর পাপা মিলে একটু বাজারে গেছিলো, সেই সময় বাজার সেরে ওর পছন্দের জিনিস মানে আইসক্রিম সেটাকে কিনে নিয়ে এসেছিলো। কিন্তু ফ্লেভারটা মানে চকলেট ফ্লেভার ছিল আর সাথে না বাদাম ছিল, যার জন্য বাবুর একদম অপছন্দ ছিল, ও খায়নি। তো সেটাকে রেখে দিয়েছিলাম। বিকালের দিকে একটু আইসক্রিম খেলাম। খাওয়া দাওয়ার পরে দেখো ঘরটাকে একটুখানি সুন্দর করে পরিপাটি করে তো সাজাতেই হবে, লোকজন আসলে তো এটাই আমরা করে থাকি। তো সবার প্রথমে দেখো বেডটাকে একটু ক্লিন করে নেব। আর এদিকে পর্দাটাকেও দিয়ে দিলাম। পর্দাটাকে না যতবার সুন্দর করে আমি মানে দিয়ে দিই, আর আমার ছেলে ততবার ওটাকে টেনে গুছিয়ে মানে একদিকে রেখে দেবে। আর এই একটা সমস্যা আমাদের এদিকে, সামান্য একটু বৃষ্টি হলো কি একটু হাওয়া ছাড়লো, মানে সাথে সাথে কারেন্ট কিন্তু চলে যেয়ে বসে থাকবে। আর এখন তো না হাওয়া ছেড়েছে না বৃষ্টি হচ্ছে, তাও কিন্তু কারেন্টটা দেখো চলে গেছে। কি আর করা যাবে, চার্জারের লাইট জ্বালিয়েই ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। যেটুকু মানে থাকুক না কেন সেটুকু নিজের জিনিসকে গুছিয়ে রাখতে কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে দেখো বলতে না বলতে দেখো বেশ কারেন্ট কিন্তু চলেও আসলো। তো কারেন্ট আসাতে দেখো কতটা ভালো লাগছে, মানে ব্রাইটনেসটা একটু বেড়ে গেল। তারপরে দেখো বেডটাকে ভালো করে গুছিয়ে নিলাম। আর ওইদিকে বালিশগুলো সব রেখে দিয়েছিলাম। আর বাদ বাকি একটুখানি ঝাড়ু মেরে নিলাম, যেখানে যেখানে আর কি একটু কুচকে আছে সব সমান হয়ে যাবে। তারপর বালিশগুলো আর দিলাম না, সাথে শুধু কোল বালিশগুলো যেগুলো ছিল সেইগুলোকে দিয়ে সাজিয়ে রাখলাম। তাতে বেশ বেশি ভালো লাগছিল। আর দেখতেই পাচ্ছ তিনজনের তিনটে কোলবালিশ ছাড়া কিন্তু কেউ থাকতে পারে না। তো যাই হোক, এরপরে চলে আসলাম কিন্তু টেবিলের দিকে। আর দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু সব টেবিলের পরেই রেখে দেওয়া হয়েছিল, মানে আর না এনার্জি লাগছিল না যে কিছু আর করি, তার জন্য কিন্তু টেবিলের পরে সব রেখে দিয়েছিলাম। তো বিকেলের দিকে সেইগুলো একটু গুছিয়ে রাখলাম। এইবারটা আর কি করবো, আলনাতে কিছু জামা কাপড় দেখি আবার জড়ো হয়ে গেছে, তো সেইগুলোকে কিন্তু আবার গোছাতে গেলাম। ওই যে বললাম কিছু জামা কাপড় জমলেই আমি সাথে সাথেই ভাঁজ করে ফেলি, একবারে রেখে দিই না। তো সাথে সাথেই দেখো জামা কাপড় তুলে আনাও সারা, আমার কিন্তু ভাঁজ করাও কমপ্লিট হয়ে গেছে। এরপরে ঘরটাকে একটু ঝাড়ু করে নিতে হবে, যেহেতু বিকেল গড়িয়ে সন্ধে হতেই যাচ্ছে, তো একবারে ভাবলাম ঝাড়ু করে রেখে দিই। এর মধ্যে দেখো আমার কিন্তু জামা কাপড় ভাঁজ করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ দুপুরে অনেকগুলো জামা কাপড় ছিল, তো সেইগুলো এক এক করে সব ভাঁজ করছিলাম। আর জামা কাপড় কত যে হয় না কি বলবো, যদি ফেলে রাখি তাহলে একসাথে অনেক জমে যায়। এই জন্যই বলেছিলাম যে আমি যখনকারটা তখনই করে ফেলি, এই জন্য অতটা চাপ হয় না। তারপরে চলে আসলাম একটু শোকেসের দিকে। শোকেসটাকে যতই প্রতিদিন সুন্দর করে গোছাই না কেন, সেই কোথার থেকে জিনিসপত্র এসে কিন্তু সেই এক জায়গায় ভিড় জমে যায়। সেই নতুন করে সেই শোকেসটাকে আবার আমাকে গোছাতে হয়। তারপরে দেখো ঘর দোর এবারটা ঝাড়ু করছি।
ঝাড়া হয়ে গেলে এবার বাইরেটা তোমাদেরকে একটু দেখাই। দেখো কীরকম সন্ধে হয়ে এসেছে। বেশ বিকেলটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আর সাথে কিন্তু একটু একটু হাওয়া হচ্ছিল। আর বিকালের দিকে হাওয়াটা হলে না বেশ ঠান্ডা হাওয়াই কিন্তু হয়। যেহেতু সারাদিনে যে প্রচণ্ড গরম পড়ে, তাই বিকালের জন্য একটু অপেক্ষা করে থাকি কখন বিকেলটা হবে আর এই সুন্দর একটু পরিবেশের অনুভব করা যায়। সত্যি আমার বিকালবেলাটা বা রাত্রেবেলা এইগুলো না আমার ভীষণ ভালো লাগে। মানে দিনের বেলার ওয়েদারটা এতটাই বাজে লাগে গরমকালে, আমার একটু ভালো লাগে না। যেমন শীতকালে দিনের বেলাটা ভালো লাগে, বাট গরমকালে একদমই ভালো লাগে না। এরপরে দেখো বাইরে সে দুপুরবেলা মেজে ঘষে যে বাসনগুলো রেখেছিলাম সেইগুলো সব নিয়ে আসলাম এক এক করে, যেহেতু সেগুলোকেও গুছিয়ে রাখতে হবে। আর বাসন তো অনেকগুলোই হয়েছিল, মেজেছিলাম। তো ফাইনালি দেখো আমার ঘর গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। ঘর দিয়ে রান্নাঘর দিয়ে পুরো গোছানো কমপ্লিট। এরপর আবার চলে যেতে হবে আমাকে রান্নাঘরের দিকে, যেহেতু রান্না কিছুটা বাকি আছে বলেছিলাম, তো সেই রান্নাটাই করবো আর কি। তেমন কিছু না, যেহেতু দুপুরের দিকে ফ্রায়েড রাইস বলো, মটন কষা বলো, চাটনি এসব আমি করেই রেখেছিলাম। তো শুধুমাত্র এখন একটুখানি করব চিংড়ি মাছের মালাইকারিটা, ব্যাস আর কিছুই করবো না। কারণ ওই ওই এখন বিকালের দিকে করতে পারবো নাই বলে আমি তখন কিন্তু সব করে রেখেছি। তো চিংড়ি মাছের মালাইকারিটা করব। পুরো রান্নার ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো ফাইনালি দেখো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও।